হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম আর্টিফিশিয়াল বেল্ট প্যানিস। অনেকে আছেন যে শারীরিকভাবে দুর্বল হয়ে গেছেন কোনো না কোনো অসুস্থতার কারণে, অনেকে এমনিতেও হয়ে গেছেন। যাই হোক, যাদের একদম প্যানিস ছোট এবং চিকন হয়ে গেছে, নিস্তেজ হয়ে গেছে, প্যানিস স্ট্রং হয় না, তো তাদের জন্য এই প্রোডাক্ট। কেন আপনার চাহিদা না থাকতে পারে, আপনার পার্টনারের চাহিদা আছে, তার জন্য আপনারা এই ধরনের প্রোডাক্ট দিয়ে আপনাদের পার্সোনাল যে চাহিদাটা পূরণ করতে পারবেন। এটা ভাইব্রেশন সিস্টেম, ব্যাটারি চালিত, ঠিক আছে। এখানে ভাইব্রেশন কমানো যায়, বাড়ানো যায়। এছাড়া আপনি এটা খুব ভালো মানের একটি বেল দিয়ে তৈরি করা হয়েছে, যেটা আপনি কোমরে জাঙ্গিয়ার মতো পরতে পারবেন। তো এই ধরনের প্রোডাক্ট আপনারা যদি কেউ নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অল বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট দেখে নেওয়ার সুবিধা আছে, কোনো ধরনের বাটপারি হবে না এবং 100% প্রোডাক্ট পাবেন। প্রোডাক্ট চেক করে তারপরে বুঝে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।